দুইটার গায়ে কতটুকু গোস্ত আছে কাকা? 7.5 মণ। শুনলেন দর্শক, হাল চাষের জন্য গরুটা অনেক ভালো হবে, অনেক বড় গরু। এখনো মোটামুটি কতদিন কাজ করা যাবে? কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাট, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো দর্শক, হাল চাষের বলদ গরু। পাশাপাশি এই গরুগুলো নিয়ে আপনারা মাংস ধরায় বিক্রি করতে পারবেন। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক, দেশি বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু। এইদিকে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বলদ গরুগুলো, বড় বড় বলদ গরু। ভালো আছেন? এটা কয় দাঁত?
ও সমান ভাই,
সমান বয়সের দর্শক, একটা বলদ গরু 7 মাইল গরুর হাট থেকে। গোটার ফ্রেম দেখুন, এখনো প্রচুর গোস্ত লাগবে দর্শক। পাশাপাশি আপনারা মাংস ধরায় বিক্রি করতে পারবেন। কাকা, আজকে কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
গ্রামে রে
গ্রামেরই গরু। চা হচ্ছে কত?
আছে 1 লাখ 5,
1,05,000। আপনারা শুনলেন, গ্রামের গরু দর্শক, 1,05,000 মূলত দাম চাচ্ছে। বেচা বিক্রি নিয়ে
95 90 হলে দেবো।
95-90। শুনলেন দর্শক, হাল চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি গোস্ত ধরায় বিক্রি করতে পারেন। এই যে গরু, এই গরুগুলোই আপনার অনায়াসেই বড় করলে 5 মণ, 6 মণ, 7 মণ পর্যন্ত গোস্ত লাগে নাকি? আপনারা দেখতে পাচ্ছেন একটা বলদ গরু হাল চাষের দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন হাল চাষের এক জোড়া বলদ গরু দর্শক, আপনারা হাল চাষ করতে পারবেন, পাশাপাশি গোস্ত ধরায় বিক্রি করতে পারবেন। ভাই, এ তো দেশি না?
হ্যাঁ হ্যাঁ, আসছি কলকা থেকে।
কোন জায়গা থেকে আসছেন? কলারোয়া দর্শক, সাতক্ষীরা জেলা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, কয় দাঁত প্রথমটা?
বয়স হয়ে গেছে ভাই।
দুটোই 8 দাঁত করে। শুনলেন দর্শক, 8 দাঁত করে 7 মাইল গরুর হাটে। আচ্ছা, জোড়ায় দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়াই 2,20,000।
চাচ্ছেন কত? এটা চাচ্ছেন?
হ্যাঁ,
শুনলেন দর্শক, জোড়ায় 2,20,000 টাকা এক জোড়া বলদ গরু। আচ্ছা, এই যে ভাই 2 নম্বরটা, এটা তো অনেক বড়, কতটুকু গোস্ত আছে মোটামুটি?
ওই গোস্ত যেন পালতে যায় ভাই,
তা তো অবশ্যই, তারপরে একটু ধারণা নিই, দর্শকরা সকল ধারণা নিয়ে রাখুক।
3.5 মন।
3.5 মণ দর্শক দেখতে পাচ্ছেন। ভাই, বেচা বিক্রি নিয়ে কেমন?
খরিদ্দার আছে পাশে দাঁড়াই ভাই।
মানে পাশের লোকজন আছে, ভাবে দাম ফেলানো যাবে না, তবে দুইয়ের আশেপাশে নাকি হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
দুইয়ের আশেপাশে তো হবে। তার মানে ধারণা করে নিন দর্শক, যখন মূলত বেচা বিক্রি হবে 1,70,000, 80, 90 এমন দামে আসলে বেচা বিক্রি হবে। যেহেতু লোকজন আছে, খরিদ্দার আছে, ওইভাবে দাম ফেলালেন না, তাই তো? ঠিক আছে ভাই, হ্যাঁ বেচা বিক্রি করেন।
সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় বলদ গরু, হাল চাষের পাশাপাশি আপনারা গোস্ত ধরায় বিক্রি করতে পারবেন। এর গোস্তের চাহিদা ব্যাপক। কোন জায়গা থেকে আসছেন?
এই জামতলা ট্যাংরা।
কেমন দেখছেন বাজার?
বাজার ভালো।
বাজার ভালো। কয় জোড়া আজকে?
আমারই একটা।
একটা। দর্শক একটাই নিয়ে আসছে, আপনারা দেখুন একবার গরুটা। কয় দাঁত? সমান বয়স। আচ্ছা, কতটুকু গোস্ত আছে এখন?
5 মণ, 5.5 মণ।
5 থেকে 5.5 মণ। শুনলেন দর্শক, বাড়তি কথা আসলে বললো না, গরুটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, তাই তো কাকা? 5 থেকে 5.5 মণ। হাল চাষের জন্য গরুটা অনেক ভালো হবে, অনেক বড় গরু। আপনি কি হাল চাষেই ব্যবহার করতেন? আপনার বাসার গরু?
বাসার গরু।
কতদিন ছিল বাসায়?
ও মনে করেন 7-8 বছর,
7-8 বছর কাজ করছেন। এখনো মোটামুটি কতদিন কাজ করা যাবে?
এখনো 5-7 বছর যাবে।
5-7 বছর যাবে দর্শক, 5-7 বছর যাবে। তারপরে আপনার গোস্ত ধরায় বিক্রি হবে। চাচ্ছেন কত?
200
200 চাওয়া। শুনলেন দর্শক, 2 লাখ দাম চাচ্ছে গরুটা, 2 লাখ। কম বেশি কি আছে?
আছে।
কত হলে নিয়ে?
80।
80, 1,80,000 হলে নিয়ে। আপনারা শুনতে পেলেন দর্শক, হাল চাষের একটা বলদ গরু, বিশাল বড় বলদ গরু। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন হাল চাষের এক জোড়া বলদ গরু। গরুটার বডি স্ট্রাকচার আপনারা দেখুন, একদম গোস্তে পরিপূর্ণ। দুইটার গায়ে কতটুকু গোস্ত আছে কাকা?
7.5 মণ।
7.5 মণ। শুনলেন দর্শক, 7.5 মণ বলতেছে। কোন জায়গা থেকে আসছেন? জি, শার্শা থানা, যশোর জেলা।
শিকারপুর।
কেমন দেখছেন বাজার? খুব ভালো না? চাচ্ছেন কত জোড়াই?
2,25,000।
2,25,000। আপনারা শুনলেন দর্শক, জোড়াই 2,25,000। এক জোড়া বলদ গরু হাল চাষের পাশাপাশি আপনারা আরও গোস্ত ধরায় বিক্রি করতে পারবেন, তাই তো? কত হলে বিক্রি হবে জোড়া?
দেখা যাক কত বলে।
একটা ধারণা দেন।
200 হলে।
200। শুনলেন দর্শক, 200 হলে মূলত বিক্রি করবে। 200 হলে প্রচুর আমদানি হয়েছে হাল চাষের বলদ গরু, আপনারা দেখতে পাচ্ছেন।